আজকে কিন্তু চলে এসেছি মধ্যমগ্রামের কিং ujjal dar biryani সেন্টারে। এর আগের দিনও এসেছিলাম, এখানে বিরিয়ানিটা আমি ট্রাই করতে পারিনি, প্রচণ্ড গরম ছিল আর একটা প্রবলেমের জন্য আমাকে চলে যেতে হয়েছে হাফ ভিডিও করে। তো দুটো ভিডিও অ্যাডজাস্ট করে তোমাদেরকে ভিডিওটা আমি শেয়ার করব। তো গাইজ আজকের ভিডিওটা একটু দেখো, ওই যে দূরে উজ্জ্বলদা দাঁড়িয়ে রয়েছে দেখতে পাচ্ছ, ঠিক আছে, দেখতে পাচ্ছ উজ্জ্বলদা ওই যে ওখানে দাঁড়িয়ে রয়েছে। উজ্জ্বলদার সঙ্গে গিয়েও কথা বলবো। তার আগে একটু কি কি পাওয়া যাচ্ছে, প্রাইসটা কি আছে সেগুলোই তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। দাদা এটা কি আছে বলুন একটু দেখাও, একটু চিকেনের পিসটা দেখাও। কত গ্রামের পিস এটা? 150 গ্রামের পিস আছে। এটার প্রাইসটা কি আছে?
150 টাকা আর পার্সেল নিলে 140 টাকা।
10 টাকা কম পার্সেলে। আচ্ছা, অন্য জায়গায় পার্সেলে বেশি হয় 10 টাকা, এখানে 10 টাকা কম আছে। বেশ, এটা কি হবে এখন রেডি হচ্ছে? তো চলো রেডি থালাটা নাও, একটু নাও, পুরো তুমি থেকে কভার নাও। তো দেখতে পাচ্ছ গাইস, এখানে হচ্ছে 3 প্লেট চিকেন বিরিয়ানি কিন্তু এখন রেডি হচ্ছে। এটা হচ্ছে বসে খেলে এটা 150 টাকা প্লেট পড়বে, একটা করে চিকেন একটা করে আলু। এখানে কোনো ডিমের ব্যবস্থা নেই, তাই তো? ডিম আলাদা করে পে করতে হবে, তার জন্য কত পে করতে হয়? 10 টাকা পে করলে এর সঙ্গে ডিম কিন্তু নেওয়া যাবে।
কি নতুন হাঁড়ি নাকি?
তাই তো মনে হচ্ছে ভাই।
চিকেন হাঁড়ি না মটনের হাঁড়ি?
মটন।
মটন। মটনের হাঁড়ি, নতুন হাঁড়ি এসছে। আরে কতটা ঘি দিলে এটা?
1 কিলো। 1 kilo.
1 KG.
Mayonnaise ঘি, তাই তো? এটা মিউনিস ঘি গেল বলছে, 1 কেজি ঘি গেল এতে টোটাল।
একটা প্লেট দে না,
দেখতে পাচ্ছ গাইস, ঘি ঘি ভাবটা কিন্তু এখন বোঝা যাচ্ছে, একটা ফ্রেগনেন্স আসছে আলাদা রকমের, ঘিয়ের একটা ফ্রেগনেন্সি আসছে আলাদা।
প্লেট, বড় প্লেট কই?
আর এই যে উজ্জ্বল দা আজকে আমাদের জন্য মাটন হাঁড়িটা কেটে দেখাচ্ছে। ও অদ্ভুত অদ্ভুত, দারুণ।
ওটা
উজ্জ্বল দেখো নিও, তোমার একটা মাইনাস হয় না ইয়েতে নাও।
দেখো উজ্জ্বলদা কিন্তু নিচ থেকে বিরিয়ানিটা এখানে বেশ বড় কেটে ফেলেছে।
তো দাদা কত হাঁড়ি আছে, কত প্লেটের হাঁড়ি এটা?
আমাদের সব 100 প্লেট ভারী হয়।
সব 100 প্লেটের হাঁড়ি।
হ্যাঁ হ্যাঁ, চিকেন মটন সব 150 গ্রাম, চাপ সব 150, একদম সব 150 গ্রাম।
আর মাটনের সাইজটা কি আছে? সব 150। একটু প্রাইসটা যদি বলে দিতে। প্রাইস চিকেনের প্রাইসটা কত আর মাটনের প্রাইসটা কত?
তুই এখান থেকে দিবি, আমি এখান থেকে দিয়ে দেবো।
মটন বিরিয়ানি কত দাম?
মটন বিরিয়ানি বসে গেলে 230, 10 টাকা কম।
আর নিয়ে গেলে ও 220।
বাহ, পার্সেলের তো কোনো এক্সট্রা চার্জ নেওয়া হচ্ছে না, উল্টে কম। ওই দেখো আলুগুলো দেখো গাইস।
বাম্বু সাইজের আলু।
ও কালারটা দেখো গাইজ আলুর, দেখেই বোঝা যাচ্ছে। তো সেরকম একটা কালার আশা করেছিলাম আমরা সবাই যে উজ্জ্বলদার বিরিয়ানির যে আলুর যে কালারটা সেটা একটা আলাদা কালার আসবে। আলু এতটাই সফট যে খুলে যাচ্ছে, এখানেই খুলে যাচ্ছে। ও মাটন পিসটা কিন্তু উঠে গেছে,
মটন বেরিয়ে গেছে দেখো। কত নম্বর হাঁড়ি চলছে মটনের এটা?
এটা রাত্রিবেলা তুই 11 পরে আসিস,
হ্যাঁ 11টার পর বলবে কত নম্বর গেল।
11 পরে। হ্যাঁ,
দেখেছো মটন গুলো একবার
মাটনের পুরো পাহাড় লেগে গেছে কিন্তু এখানে।
নাল্লি।
নালির পিসটা চলে এসছে সামনে।
হ্যাঁ উজ্জ্বলদার নাল্লির পিস খেতে ভালো লাগে, ভালোবাসে তাই তো?
এই উজ্জ্বলদার নালির পিস নাকি মটনের নালির পিস?
উজ্জ্বলদার না, তাই তো?
উজ্জ্বলদার নাল্লির পিস খেতে ভালোবাসে। আগের দিন একটা ভিডিওতে দেখলাম।
ভুলভাল বলিস না, লোকে গালাগালি দেবে
বিরিয়ানি কিং বলতে গেলে উজ্জ্বল দা।
এখন বিরিয়ানি কিং কিন্তু এখন বিরিয়ানি খাচ্ছে,
হ্যাঁ বিরিয়ানি কাটছে,
মনে হয়।
মধ্যম গ্রামের বিরিয়ানি কিং বিরিয়ানি খাচ্ছে, দেখতে পাচ্ছ।
হ্যাঁ, কি খাবি? মটনের লেগ নালি দিলে হবে না? এই লেগ দিলে হবে? এর থেকে বড় দাঁড়া দাঁড়া না বলতে হবে
কি নেবে তুমি? মাটনের লেগ, তাই তো? আচ্ছা, মাটনের লেগ দেওয়া হয়েছে,
একদম। মটনের লেগ পাইছিস তো ভাই?
নাল্লি দিলে হবে না কিন্তু, মাটনের লেগ দিতে হবে।
বিরিয়ানি কিং বিরিয়ানি কাটছে না।
না, একটা হয় ভাইপোকে দাও।
এই দেখো মধ্যম গ্রামের বিরিয়ানি কিং দেখো বিরিয়ানি কাটছে এখন।
হুম।
রাইস দেখো কতটা করে রাইস যাচ্ছে সেটা একটু দেখে নাও। মানে বসে খেলে আবার আনলিমিটেড চলছে, মানে বসে খেলে। হচ্ছে চিকেন চাপ, কালারটা তো বুঝতেই পারছো গাইস, ঠিক আছে। এই হচ্ছে এটা 150 গ্রাম ওজন, 150 গ্রাম ওজনের চিকেন চাপ রয়েছে, যার দাম পড়ছে 80 টাকা, তাই তো? আর গ্রেভির কালারটা দেখেই বুঝতে পারছো গাইস কতটা সুন্দর, দেখেই বোঝা যাচ্ছে কতটা ঘন, মানে একদমই পাতলা নয়। চাল মগজ টগজ কাজু বাদাম টক দই এগুলো দিয়ে তৈরি, তাই তো? ঘি থাকে এতে, ঘি বাটার দুটোই যায় নাকি? ঘি বাটার দুই যায়, দেখতেই পাচ্ছ গাইস, দেখেই কিন্তু লোভ লাগছে, আর একটা আলাদা কিন্তু স্মেল আসছে। তো মাটন বিরিয়ানি তো দেখাই না একটু। তো এখানে দেখতে পাচ্ছ গাইস, এখানেও কিন্তু অনেকজন বসে খেতে পারবে। আর ভিতরটাতেও একটু দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, ভিড়ের মধ্যেও। এই হচ্ছে ভিতরে সিটিং ক্যাপাসিটি, এখানে কিন্তু মানুষ বসে খেতে পারছে, দেখতে পাচ্ছ। একটু ঘুরিয়ে দাও চতুর্দিকটা, তো সব দিকটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ। এবং বাইরেও এখানে বসে খাওয়ার ব্যবস্থা রয়েছে।
এখানে কি হচ্ছে? এটা তোমাদের দোকান?
এটা আমাদের সব, এটাও আমাদের, ওটাও আমাদের।
এখানে কি রান্না হচ্ছে এগুলো?
এটা roll chowmein Mughlai.
Roll chowmein Mughlai হচ্ছে, তাই তো?
হ্যাঁ, ওইটা নাড়া দেখতে, তেল লাগা, তেল লাগা দেখছিস
আরো একটা যে দোকানটা রয়েছে সেখানে রোল চাউমিন মোগলাই এই সমস্ত কিছু কিন্তু পাওয়া যাচ্ছে।
কি বললাম শুনতে পাইছিস?
তো কেমন লাগছে বলো, এরকম একটা দোকান খুলেছো, এত মানুষজন আসছে খাওয়া দাওয়া করতে। আমরা সেই কোথায় বেথুয়া রোড থেকে চলে এসেছি আবার।
এটা খারাপ লাগার জিনিস বলো।
বেথুয়া কবে আসছো ঘুরতে? সব জায়গায় ঘুরতে যাওয়া, শুধু বেথুয়ায় আসছো।
যবেই তোমরা ডাকবা তবেই আমরা চলে যাবো,
আমরা তো সবসময় welcome করছি, সবসময় welcome.
আমরা চলে যাবো। দেখো কোনদিন দেখা গেলো হট করে চলে গেছে।
কোনদিন হট করে চলে গেছো? ঠিক আছে, আসলে অবশ্যই বেথুয়া ঘুরে দেখাবো তোমাদেরকে।
একটু তারাপীঠে যাবো এই মাসে।
তারাপীঠে যাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, তারাপীঠে যাবো, ওখানে 2-3 দিন থাকতে হবে একটু।
বেথুয়ার উপর দিয়ে? তেল মাখা, তেল মাখা। সবাই বলছে এখন বিরিয়ানি কিং তেল মাখা।
না না, আমরা কোনো কিং টিং না দাদা, আমরা ওই মানে না খুব ভালো না খুব খারাপ, আমরা মিডিয়াম ভাবে করি। কেরোর ভালো লাগে, কেরোর খারাপ লাগে।
সবার ভালো লাগছে, সবাই যেটা বলছে।
হ্যাঁ হ্যাঁ
তো চলো বিরিয়ানি খাবো, খেয়ে দেখবো কেমন। এর আগে ট্রাই করতে পারি।
একদম, যেরকম খাবা যেরকম তোমার লাগবে তুমি সেরকমই ভিডিওতে বলবা।
ওখানে খোলা আছে এখন, কারখানা খোলা। তো এখানেই কিন্তু ওই ujjal dar biryani making হয়। একটু অপরিষ্কার পরিচ্ছন্ন, কারণ কাঠ কয়লার আগুন যেহেতু হয়, কালি তো একটু হবেই। এর আগের দিন এই গরমে এরা কি কষ্ট পাচ্ছিল সেটা এর আগের দিন তোমাদেরকে দেখিয়েছি। আজকে অতটা গরম নেই, বাট ঠিক আছে, গরম একটু কম কিন্তু আছে। এটাতে কি হচ্ছে গো? দম বসানো হচ্ছে কি? আর এটা দমে বসে গেছে, এটা দম করা হচ্ছে আর ওটা দমে বসে গেছে। এর উপরে কি কি যাবে? আচ্ছা, কতক্ষণ লাগে টোটাল? 50 মিনিটের মধ্যে দমটা হয়। আর এরকম আলাদা করে রাইস স্টিম করে নেওয়া হয়। এটা জায়ফল জয়িত্রী দিয়ে স্টিম করা হচ্ছে কি? আর এরকম চাল ভিজিয়ে রাখা হয়েছে, তারপর এগুলোকে স্টিম করা হবে, তারপর এরকম বড় বড় হাঁড়ির মধ্যে দমে চলে যাবে, দেখতে পাচ্ছ তো। ওপরে এটা কি মাটন হাঁড়ি না চিকেন হাঁড়ি হচ্ছে? চিকেন। আচ্ছা, এটা হচ্ছে চিকেন হাঁড়ি দমে বসানো হচ্ছে, এটা মাটন হাঁড়ি দমে বসানো হচ্ছে। সবসময় রেডি থাকছে একটা একটা করে, তাই তো? কবিরকে একটু ছুটি দিয়েছি এখন ক্যামেরাম্যানের তরফ থেকে, এখন আমি নিজে ক্যামেরা করছি। কবিরের এখনো পর্যন্ত এসে একবারও মুখ খোলেনি। তো বলো অরিজিনালি কেমন লাগছে বলো, উজ্জ্বলদার কাছে এসে উজ্জ্বলদার সঙ্গে কথা বলে উজ্জ্বলদার ব্যবহার কেমন লাগছে?
ভালোই, খারাপ না। তো আর আমার হলো নতুন জায়গায় এসে নতুন পরিবেশ, নতুন কিছু জানা হলো, শেখা হলো, এই আবার।
যাই হোক, এটাই বোঝা গেল কবির শিখতে এসেছিল, কবির শিখে নিয়েছে। তো যাই হোক, কটা প্লেন গেছে কবির আমাকে বলেছে যাওয়ার সময় গুনে দেবে। মধ্যমগ্রামে আসার পর থেকেও প্লেন দেখেছে অনেকগুলো, তা কটা প্লেন গেছে ওর মাথার উপর দিয়ে, পরে যাওয়ার সময় আমাকে বলবে, বলবা কিন্তু।